এই পোল 1 গ্রাম এসেছিলাম। আজকে এসে কি ভয়ানক দৃশ্য আমরা দেখলাম, চোখের সামনে না দেখলে আমরা বুঝতে পারতাম না যে বন্যা পরিস্থিতি এত ভয়ানক। একতলা করে বাড়ি ডুবে গেছে। পোল 1 শেখপাড়া মাদ্রাসার কাছে গিয়ে আমরা একটা বাড়িতে আর্তনাদ দেখতে পেলাম। সে এত আর্তনাদ, মানুষ প্রাণ বাঁচানোর জন্য সেই বাড়িতে কাছে গিয়ে আমরা দেখতে পেলাম একজন মহিলাকে সাপে কামড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি আমাদের নৌকাতে বসিয়ে আছে। আমরা রেস্কিউ করে তাকে আমরা নার্সিংহোমে আরামবাগে হাসপাতালে নিয়ে যাওয়ার আমরা একটা চিন্তাভাবনা করে।
ত্রাণ বিতরণ বন্ধ করে সাপে কাটা রোগীকে নিয়ে হাসপাতালে গেলেন ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশন। পোলগ্রামে আজ ত্রাণ বিতরণ করতে আসেন যুব মিলন ফাউন্ডেশনের সম্পাদক শেখ নাজিমুদ্দিন ও বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের ডিরেক্টর জামাল উদ্দিন বিন ইব্রাহিম। পোলগ্রামে শেখপাড়া মাদ্রাসার কাছে যখন ত্রাণ বিতরণ করতে আসেন তখন শুনতে পায় আর্তনাদ, একজন মহিলাকে সাপে কেটেছে। একতলা থেকে বাড়ি ডুবে গেছে, দুতলায় ছিলেন তারা। চারিদিকে জলমগ্ন হওয়ায় বিভিন্ন কীটপতঙ্গ সাপ আশ্রয় হয় মানুষের সঙ্গে। ফলস্বরূপ বিষাক্ত সাপের কামড় খেতে হয় ওই গৃহবধূকে এবং ত্রাণ বিতরণ বন্ধ করে জামাল বিন ইব্রাহিম, শেখ নাজিমুদ্দিন এবং স্থানীয় প্রতিবেশী যেমন শেখ মানব রহমান, রাজ কুতুব সহ অনেকেই তাদের সাহায্য করে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এখন সেই চিত্র, বন্যার চিত্র পোল গ্রামের। পোলগ্রাম সহ খানাকুল 1 ও 2 নম্বর ব্লকে বিভিন্ন গ্রাম এরকম জলমগ্ন। তো সেই বন্যারই খণ্ডচিত্র আজকে পোল গ্রামের। সঙ্গে থাকুন Aaj Bartta.
আর্থিক সহযোগিতা, খাদ্য সামগ্রী, পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাদের সদস্যরাও নিজেদের আর্থিক সহযোগিতা করে মানুষের দরবারে খাদ্য সামগ্রী ও পানীয় জলের ব্যবস্থা নিয়ে বাড়ি বাড়ি।
অ্যাকচুয়াল আজকে আমরা যুব মিলন ফাউন্ডেশন এবং Nababia mission, KGN group, national institute সকলের যৌথ উদ্যোগে আমাদের উকিল বাবুরা, বিভিন্ন অভিভাবক আমাদের যারা আছেন, আমাদের বন্ধুবররা যারা আছেন, তাদের সমস্ত দেওয়া ত্রাণ আমরা নিয়ে আজকে পোল 2 গ্রামে এসেছিলাম। আজ পোল 1, সরি, পোল 1 গ্রামে এসেছিলাম। আজকে এসে কি ভয়ানক দৃশ্য আমরা দেখলাম, চোখের সামনে না দেখলে আমরা বুঝতে পারতাম না যে বন্যা পরিস্থিতি এত ভয়ানক। একতলা করে বাড়ি ডুবে গেছে। পোল 1 শেখপাড়া মাদ্রাসার কাছে গিয়ে আমরা একটা বাড়িতে আর্তনাদ দেখতে পেলাম। সে এত আর্তনাদ, মানুষ প্রাণ বাঁচানোর জন্য সেই বাড়িতে কাছে গিয়ে আমরা দেখতে পেলাম একজন মহিলাকে সাপে কামড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি আমাদের নৌকাতে বসিয়ে আছে। আমরা রেস্কিউ করে তাকে আমরা নার্সিংহোমে আরামবাগে হাসপাতালে নিয়ে যাওয়ার আমরা একটা চিন্তাভাবনা করে নিয়ে যাচ্ছি। ওখানে আমাদের গাড়ি রাখা আছে, আমরা নিয়ে যাব। তো এই মুহূর্তে আমরা কয়েকটা বাড়িতে দেওয়া হয়েছে আমাদের। ত্রাণ এখন রয়ে গেছে। আমরা ত্রাণ দেওয়া কমপ্লিট করতে পারলাম না, কারণ ত্রাণের আগে প্রাণ, প্রাণটা যদি মানুষের বাঁচে অবশ্যই আবার ত্রাণ পাবে। তাই সব কাজ ফেলে রেখে যুব মিলনের টিম এখানে বসে আছে, আমাদের ছেলেরা আজকে প্রাণের ঝুঁকি নিয়ে, মানে নিজেদেরও একটা প্রাণের ঝুঁকি, কারেন্টের তার, কোথাও বন জঙ্গল, কোথায় পোকা মাকড়, এই সমস্ত প্রাণের ঝুঁকি নিয়ে আমরা পোল 1-এ এসেছি।
এখানে আমরা হাসপাতালে নিয়ে গিয়ে যদি এই মানুষটাকে আমরা রেস্কিউ করতে পারি, আমরা নিজেদের অন্তরটা খুশি হবে, আল্লাহকে খুশি করতে পারবো। তাই যারা দেখছেন এই গ্রামটায় যারা ছোটো ছোটো সংগঠন আছে, সকলে যেন এই গ্রামটায় আসে, আমি সকলকে অনুরোধ করব। এই গ্রামটা খুবই মর্মান্তিক অবস্থা এবং প্রশাসন যারা আছে, প্রশাসনের মানুষদেরকে বলবো, এলাকার যারা নেতারা দায়িত্বে আছেন, আমি তাদেরকেও বলবো। আমি জামালউদ্দিন বিন ইব্রাহিম একজন মৌলানা সাহেব মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠান চালাই। আমি ফিল্ডে না থাকলে আজকে বুঝতে পারতাম না, আমার অভিজ্ঞতা হতো না আজকে কি ভয়ানক অবস্থা। আপনারা যেমন করে খুশি বোট করে হোক, নৌকা করে হোক, এই গ্রামে ত্রাণ পৌঁছানো, মানুষকে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করুন। খুবই অসহায় অবস্থা। আজকে আমরা না আসলে এই মানুষটা কী অবস্থা হতো। বলছে ঘন্টার পর ঘন্টা চেষ্টা করছি, এই বিষাক্ত সাপটা কামড়েছে। সাপটাকে আমি বলবো একটু ক্যামেরাম্যানকে দেখাতে। এই বিষাক্ত সাপটা কামড়েছে। আমরা যদি এমনি মেডিকেল বলছে 100 মিনিটের মধ্যে হাসপাতালের মধ্যে নিয়ে যেতে রুগীকে, সেই জায়গায় অনেকক্ষণ হয়ে গেছে। আমরা যতটা পারবো চেষ্টা, কারণ মোটর লাগানো নেই, দেখতে পাচ্ছেন মাঝি ভাইরাও চেষ্টা করছে খুব দ্রুত নিয়ে আমরা আগে হাসপাতালে যাব, তারপরে আমাদের অন্য দ্বিতীয় কাজ। আমরা মানবতার সাথে, মানুষের সাথে, মানুষের পাশে যুব মিলন ফাউন্ডেশনের সাথে আপনারা থাকুন। আপনারা যে সমস্ত মিশন স্কুলগুলো আমাদের সাথে সাথ দিচ্ছে তাদের পাশে থাকুন, অসহায় মানুষের সাথে থাকুন। বিশেষ করে এই মিডিয়া যারা কভারেজ করছে, আমাদেরকে দেখতে পেয়ে ছুটে এসেছেন, আজকে বাইকটা নিয়েছেন। বড় বড় মিডিয়ার তো কোনো পাত্তা নেই এখানে। সেই সমস্ত ছোটো ছোটো মিডিয়া ইউটিউবার ভাইয়েরা যারা আজকে আমাদের খবরগুলো পৌঁছে দিচ্ছে, তাদেরও পাশে আপনারা থাকুন। এই কথা বলে আমি Jamaluddin bin Ibrahim, director of Balipur National Institute. Thank you, that's enough.
Pole গ্রামে দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশনকে দেখেছি। কয়দিন ধরে এই কাজকর্ম চলছে বা আজকে কি ত্রাণ বিতরণ ছিল যদি বলেন?
দেখুন, যুব মিলন ফাউন্ডেশন যে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় বন্যা শুরু হয়েছে, শুরু থেকেই আমাদের সদস্যরা বিভিন্ন প্রতিষ্ঠান, Nababia mission, KGN marble group, the national institute, Kazi Miraj Hossain সহ বহু এলাকার মানুষজন যুব মিলন ফাউন্ডেশনের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা, খাদ্য সামগ্রী, পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাদের সদস্যরাও নিজেদের আর্থিক সহযোগিতা করে মানুষের দরবারে খাদ্য সামগ্রী ও পানীয় জলের ব্যবস্থা নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে।